তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlog Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সকাল থেকে কোনো ভিডিও করিনি, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আর মেয়ে যাচ্ছি এখন জুতো কিনতে। ওর স্কুলের জুতোটা অনেকদিন ধরে ছিঁড়ে গেছে, তাই জুতো কিনতে যাচ্ছি। জুতো কেনার পর জন্মদিনের কেক কিনবো। তা গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কালকে আমার জন্মদিন,
কি বল?
কালকে আমার জন্মদিন, তো তোমরা সবাই আমাকে হ্যাপি বার্থডে জানিও, তো শুভেচ্ছা জানিও। আর কেমন কেক কিনছিস তোমাদের দেখাবো। আর আমরা যাচ্ছি এখানে, সেটাও তোমাদের দেখালাম, কেমন লাগছে বলো, স্কিপ করবে না।
হ্যাঁ, গোটা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তা চলো দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। জায়গায় প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে দুর্গা পুজোর, আর গণেশ পুজোরও প্যান্ডেল অনেক জায়গায় হয়েছে, তাদের গণেশ পুজোর প্যান্ডেলও দেখা। এসে গেছি, জুতো নিচ্ছে, দেখো জুতো কিনছে, স্কুলের জুতো। একটু বড় দেখেই দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের জুতোটা ফেটে গেছে।
অনেকটা ছিঁড়ে গেছে।
নানা রকমের জুতো আছে।
তো গাইস আমার জুতো কেনা হয়ে গেছে, আর কেক কিনবো হয়ে যাবে। আর আমার মেহেন্দিটা দেখো তেমনও ভালো হয়নি, তো বেশি প্রশংসা করে না। এই যে
এসে গেছি, দেখো কোন কেকটা নিয়ে এবার পছন্দ করব। চারিদিকেই কেক আছে, দেখো কোন কালারটা পছন্দ করবি দেখ।
দোকানে এসেছি, অনেক রকম কেক দেখতে পাচ্ছি। আর তা হ্যাঁ, গোলাপি সবসময় খায়, তাও একটা নিয়েই নিলাম, খুব সুন্দর দেখতে ছিল, নিয়ে নিলাম।
ও গোলাপি রঙের কেকটা পছন্দ করলো। দেখ সাদাও আছে গোলাপিও আছে, কোনটা নিবি দেখ।
সাদা সাদা সাদা, আমি সাদাটা দাও
সাদা একবার খেয়েছিস তো। কেক এইখানে দাদা লিখে দিচ্ছে নাম।
না, আমাদের
যেতে যেতে দেখলাম গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে, তা ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। গণেশ ঠাকুর ঢুকলে তখন আবার তোমাদের দেখাবো ভালো করে ঘুরে। দেখো চারিদিকে কত আলো, পড়তে নিয়ে যাচ্ছে এখন।
চিনতে পারিনি।
আর জুতো কেক সব কেনা আমার হয়ে গেল।
আর এই যে কেকের ব্যাগ আর জুতো,
আমরা অন্ধকারে যাচ্ছি।
আমি কেকটা ধরেছি, কেকটা অনেক ভারী। মা ধরেছিল, যেহেতু ব্লগ করছে না, ওর জন্য ধরতে পারছে না।
কেক কেক জুতো সব কেনা হয়ে গেছে, কালকে দেখা যাবে। কাল কেক কাটবে, একটু বিরিয়ানি করব।
আবার বেলুন কিনে যে তোমরা অবশ্যই কিন্তু শুভেচ্ছাটা জানিও, অন্য কিছু না, আমাকে শুভেচ্ছাটা জানিও, আশীর্বাদ দিও তোমরা। আর আর কিছু বলার নেই অবশ্যই।
ওদিকেও দেখ, ওদিকেও আর একটা গণেশ ঠাকুরের প্যান্ডেল হচ্ছে। এইখানে অনেক লাইটিং হবে, মেলা বসবে গণেশ ঠাকুরের, তখন তোমাদের দেখাবো। হ্যাঁ, আর রাখছি, পড়তে নিয়ে যাই। পুরো হয়নি, কাপড় লাগায়নি, শুধু এমনি বাঁশ দিয়ে ট্র্যাকচার বানিয়ে রেখেছে। দেখো গাইস, শিক্ষক দিবসে পেন কিনে দিলাম।
তো দেখো গাইস, এই যে কেমন হয়েছে বলো।
আর অন্ধকার তো বাইরে, ওই জন্য ভালো দেখানো যাচ্ছে না। এই একটা আর একটা আমার কাছে আছে।
এই যে
দেখাচ্ছি, দুটো পেন কিনলো, দুটো স্যারের কাছে পড়ে, ওই জন্য দুটো পেন কিনে দিলাম। ভালো করে দেখা, এখানে আলো আছে। হ্যাঁ, প্যাকিং করে দিয়েছি তো ভেতরটা দেখা যাবে না। এই যে এই একটা, আজকে একটা স্যারের কাছে পড়বে তাই দিয়ে দিচ্ছে, আবার কালকে আরেকটা স্যারের কাছে পড়বে।
কাল না, সোমবার।
সোমবার, কাল তো ছুটি আছে। দেখো কি অন্ধকার, এদিকে একটা প্যান্ডেল হয়েছে বাড়িতে, অন্ধকার জন্য দেখানো যাচ্ছে না।
এইদিকে একটা হচ্ছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, মেয়েকে পড়তে টড়তে দিয়ে সব কিনে কাটে নিয়ে বাড়ি চলে এলাম। এসেই রান্না চাপিয়ে দিয়েছি, তারপর আবার আনতে দৌড়তে হবে, ওই জন্য ততক্ষণে রান্নাটা করে ফেলি, এসে খেয়ে নেবে। আর দেখো আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখো। এখানে গাটি কচু দিয়ে আমি ডিমের ঝোল করব, আর এখানে মটর ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, ওটা দিয়ে কলমি শাক হবে। আর এখানে চিচিঙ্গা নিয়ে নিয়েছি, চিচিঙ্গা ঘন্ট করব, আর এখানে সব রকমের ভাজা। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রাস্তায় রাস্তায় সব দুর্গা পুজো আর গণেশ পুজোর প্যান্ডেল হচ্ছে, লাইটিংও করবে আর ঠাকুরও ঢুকে যাবে। তোমাদের কালকে যদি লাইটিং আর ঠাকুর ঢুকে যায় তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। আর রোজই দেখছি প্যান্ডেল হয়ে যাচ্ছে, দুর্গা পুজোরও প্যান্ডেল হচ্ছে। তা চলো ঝটপট রান্নাটা করে ফেলি। এটা ভাজা ভাজা হতে থাক, আমি ততক্ষণ মশলাটা রেডি। দেখো এটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, শুধুই পেঁয়াজ দিয়েছি আর নানা রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ডিমটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আলুর থেকে গাঠি কচু দিয়ে ডিমের ঝোল খেতে না বেশি স্বাদ লাগে। আর ভালো করে আমি কষিয়ে নিই। হয়ে গেছে, এবার ভাজাগুলো করে নেব। দিয়ে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে, এবার চিচিঙ্গা করব। চিচিঙ্গার জন্য আমি ফোড়নে নিয়ে নিয়েছি কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি চিচিঙ্গাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। চিচিঙ্গা কিন্তু পুরো খেতে দারুণ লাগে, পেঁয়াজ দিয়েও হয়, চিংড়ি মাছ দিয়েও হয়। আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর চিচিঙ্গাগুলো ভালো করে তেলের মধ্যে আগে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে যা মশলা দেওয়ার সব দিতে হবে, তবেই খেতে ভালো হয়। এই চিচিঙ্গাগুলো সব দিয়ে দিলাম আমি। আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে পেঁয়াজ আর চিচিঙ্গাটা নাড়াচাড়া করে নেবো একটু। একটু সিদ্ধ করে নিলে ভালো হতো, সিদ্ধ আর করিনি, এমনিই করছি। একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে চিচিঙ্গা আর পেঁয়াজটা ভালো করে মজে আসবে। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তাড়াহুড়ো করছি, আবার ছেলে মেয়ে আনতে দৌড়বো। এখানে মশলাপাতিও আমি সব দিয়ে দিলাম চিচিঙ্গার মধ্যে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে চিচিঙ্গা।
বেশ তরকারি তরকারি খেতে হয়, আর বলে পুরো মাছের মতো খেতে লাগবে। তাহলে অনেকক্ষণ ধরে বেশ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, একটু একটু করে জল দিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। চিচিঙ্গা এরম করে খেয়ে দেখবে খুব টেস্টি হয় চিচিঙ্গা। আমি কষিয়ে নিয়ে এরম কুকারে চাপিয়ে দিয়েছিলাম, আর একটু ঝোল ঝোল রেখেছি চিচিঙ্গাটা, ভাত দিয়ে মেখে খেতেও খুব টেস্টি। তো এবার যাই ছেলে মেয়েদের নিয়ে আসি বাড়িতে, দিয়ে আবার খাওয়া দাওয়া হবে। ছেলে মেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কাবলি ছোলাটা ভিজিয়ে রাখবো, কাল কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে করবো, মানে ভিজিয়ে রাখবো। রাতে ভিজিয়ে রাখলে কি হয়, টোপা টোপা হয়ে ফুলে ওঠে, কেন ভাবলাম রাতের বেলাতেই ভিজিয়ে রাখি, তাহলে ঝটপট করে কালকে রান্নাটা হয়ে যাবে। পিঁপড়ে ধরে যাচ্ছে দেখো বন্ধুরা, কাবলি ছোলাতে দেখো কত পিঁপড়ে, এত চারিদিকে পিঁপড়ে না বলার মতো না, ভর্তি পিঁপড়ে। আর কৌটোতেও কিছুটা আছে, ভিজিয়ে নিই, একটু নুন দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে ভালো হবে। পিঁপড়া তো চারিদিকে পিঁপড়ে, প্রচুর পিঁপড়া। কৌটো ঝেড়ে রাখছি, আবার কালকে দেখবো পিঁপড়ে আছে। তার মধ্যে নেওয়া হয়ে গেছে, ভিজানো হয়ে গেল আমার। এবার কুকারটা আটকে রেখে দেবো, তাহলে কি হবে, কুকার সহই আমি চাপিয়ে দিতে পারবো। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার বন্ধু ভেবে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তা বন্ধুরা রাখছি, বাই।